বর্তমান পৃথিবীতে যত যুদ্ধ বিগ্রহ চলছে তার পিছনে কলকাঠিন নাড়ছে আমেরিকা আর তা আবারও প্রমাণ করল ট্রাম্প দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে ট্রাম্প করেছেন তিনি ইউক্রেন রাশিয়া যুদ্ধের জন্য আটাই দফা শান্তি পরিকল্পনা নিয়ে আসছেন যার মাধ্যমে তিনি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে চলমান প্রায় তিন বছরের যুদ্ধের সমাপ্তি ঘটাবেন মিডিয়ায় বলা হয়েছে এটি একটি বিস্তারিত শান্তি প্রস্তাব যা যুদ্ধ বন্ধ করতে এবং আঞ্চলিক স্থিতিশীলতা আনতে সাহায্য করবে কিন্তু গভীরভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায় এটি আসলে কৌশল এবং স্বার্থপর প্রস্তাবের সংমিশ্রণ এই প্রতিবেদনটি আপনাদের দেখাবে যুক্তরাষ্ট্র ট্রাম্প ইউরোপীয় ইউনিয়ন এবং রাশিয়ার মধ্যে শান্তি প্রচেষ্টা আসলে কতটা বাস্তবসম্মত এবং কতটা কৌশলগত তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেলাইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন ট্রাম্প ও যুক্তরাষ্ট্রের প্রকৃত উদ্দেশ্য মিডিয়ার প্রচারণা অনুযায়ী ট্রাম্প শান্তি চায় নোবেল পুরস্কারও দাবি করেছিলেন তিনি কিন্তু ইতিহাস ও সাম্প্রতিক ঘটনায় দেখা গেছে যুক্তরাষ্ট্র কখনো সহজভাবে শান্তি চায় না তারা যে কোনো সময় বিশ্বের শক্তি ও প্রভাব বজায় রাখতে যুদ্ধকে প্রয়োগ করতে পারে ইউক্রেন রাশিয়া যুদ্ধের মতো সংঘর্ষে যুক্তরাষ্ট্র মধ্যস্থতা এর আড়ালে নিজের রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ অর্জন করতে চায় ট্রাম্পের আটাই দফা প্রস্তাবে ইউক্রেনের স্বার্থ প্রায় উপেক্ষা করা হয়েছে বরং রাশিয়ার প্রভাবের সীমা অনুযায়ী পরিকল্পনা সাজানো হয়েছে ফলে শান্তির আড়ালে রাজনৈতিক কৌশল ও শক্তি প্রদর্শনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে এই শান্তি চুক্তিকে ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা প্রায় শান্তি প্রতিষ্ঠার আড়ালে আর্থিক সুবিধা অর্জনের দিকে কেন্দ্রীভূত থাকে তারা মার্কিন প্রভাবকে মেনে চলে যাতে নিজের অর্থনৈতিক স্বার্থে সুবিধা নিতে পারে ইউরোপিয়ান ইউনিয়ন রাশিয়া বা ইউক্রেনের স্বার্থের পরিবর্তে অর্থনৈতিক সহযোগিতা গ্যাস তেল ও বাণিজ্য সুবিধা দেখতে চায় এই কারণে ইইউ বা ইউরোপিয়ান ইউনিয়ন এর অংশগ্রহণ কখনোই নিরপেক্ষ নয় এটি মার্কিন কৌশলকে শক্তিশালী করে এবার আসি ফাঁস হওয়া ফোন কল ও কূটনীতিক প্রসঙ্গে সম্প্রতি ফাঁস হওয়া ফোন কল দেখিয়েছে কিভাবে ট্রাম্পের দূত উইটকফ রাশিয়ার কর্মকর্তাদের কৌশল শেখাচ্ছিলেন চোদ্দই অক্টোবরের একটি ফোন কলের ট্রান্সক্রিপ্ট ফাঁস হয়েছে যে ফোন কলে কথোপকথনে লিপ্ত ছিলেন মার্কিন ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত এবং ক্রেমলিন এর পরামর্শকারী ইউরি উশাকভ ট্রান্সক্রিপ্ট অনুযায়ী উইটকভ উশাকভকে পরামর্শ দিচ্ছিলেন ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরবর্তীতে সম্ভাব্য শান্তি প্রস্তাবকে কিভাবে প্রেজেন্ট করা যায় কিভাবে প্রেসিডেন্ট ট্রাম্পকে রাজি করানো যেতে পারে এবং কিভাবে মস্কোর দাবিগুলো যুক্তরাষ্ট্রের মাধ্যমে চাপিয়ে দেয়া যায় ট্রাম্প এই ফাঁস হওয়া ফোন কলের নিন্দা না করে উল্টো উইটকফকে রক্ষা করেছেন বলেছেন এটি স্ট্যান্ডার্ড ডিল মেকিং এর অর্থ হল এই ফোন কল পরিকল্পিত ছিল এবং ট্রাম্পের ইচ্ছায় কিন্তু বাস্তবে এই পরিকল্পনা ইউক্রেনের স্বার্থ উপেক্ষা করে রাশিয়াকে সুবিধা দেওয়ার পরিকল্পনার ইঙ্গিত দেয় ফলে ট্রাম্পের শান্তি প্রচেষ্টা আদতে রাশিয়ার জন্য সহায়ক প্রস্তাব ব্যবসায়িক প্রস্তাব ইউক্রেনের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য নয় এখানে টাকা আর ক্ষমতার খেলা চলছে এবার সংক্ষেপে জেনে নেই ট্রাম্পের আটাইশ দফার মূল প্রতিপাদ্য বিষয়গুলো ডোনেস্ক এবং লুগানস্কের ভূ দখল নিয়ে আলোচনা সম্ভাব্য সোয়াপ বা রাশিয়াকে সুবিধা প্রদান ইউক্রেনের রাজনৈতিক সিদ্ধান্তে চাপ এবং রাশিয়ার মিত্রদের সঙ্গে সমঝোতা এই আটাশ দফা শান্তি চুক্তির মূল প্রতিপাদ্য বিষয় এগুলোই পরিকল্পনা বাস্তবায়নে ইউক্রেনের স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়নি এটি একটি কৌশল যাতে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন নিজেদের রাজনৈতিক ও আর্থিক স্বার্থ অর্জন করতে পারে ইউক্রেনের জনগণ এবং তার মৃত্যুরা যারা যুদ্ধে প্রকৃতভাবেই ক্ষতিগ্রস্ত তারা এই শান্তি চুক্তিতে উপেক্ষিত এবার চলুন দেখি একটু বর্তমান পরিস্থিতির দিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ এটা চলমান যুদ্ধ এখনো চলছে পূর্বাঞ্চলীয় ডোনাস্ক এবং রুশ সেনা প্রবেশ করছে আন্তর্জাতিক সম্প্রদায় যুদ্ধবিরতি চায় কিন্তু ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়িত হলে সংঘর্ষ কমবে না রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে স্থায়ী সমঝোতার জন্য ট্রাম্পের পরিকল্পনা কার্যকর নয় ট্রাম্পের আঠাশ দফা পরিকল্পনা মিডিয়ায় শান্তির চেহারা দেখালেও বাস্তবে এটি কার্যকর নয় যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়ন শুধুই নিজের স্বার্থে কাজ করছে ইউক্রেনের স্বার্থের পরিবর্তে এই শান্তি পরিকল্পনা বাস্তব শর্তে শুধু রাজনৈতিক কৌশল যুদ্ধের সমাধান নয় এদিকে রাশিয়া দাবি করেছে ও ইউরি এর মধ্যে হওয়া সরকারি ফাঁস সম্পূর্ণই অগ্রহণযোগ্য এবং এটি ইউক্রেন শান্তি প্রক্রিয়া ব্যাহত করতে পরিচালিত হাইব্রিড যুদ্ধের একটি অংশ মস্কোর তীব্র প্রতিক্রিয়া কূটনৈতিক বিশ্বাসঘাতকতা এবং পশ্চিমা মিডিয়ার ভূমিকা নিয়ে উত্তেজনা বাড়ছে ইউরি উশাকভ আরও বলেন তাদের অনেক কথোপকথন এনক্রিপ্টেড সরকারি চ্যানেলের মাধ্যমে হয়েছে যা সাধারণত তৃতীয় কোনো পক্ষের পক্ষে রেকর্ড বা ফাঁস করা সম্ভব নয় এর মানে যেহেতু ফাঁস হয়েছে তাহলে সেটা পরিকল্পিতভাবেই হতে হয়েছে এই ফোন কলটি প্রথমে মিডিয়া সংস্থা ব্লুমবার্গ নিউজ প্রকাশ করেছিল যদিও তারা জানায়নি যে কিভাবে এত গোপনীয় এবং সুরক্ষিত আলোচনার রেকর্ড তাদের কাছে এসেছে এছাড়াও রাশিয়ার উপ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই রিয়াকব দাবি করেছেন কিছু পশ্চিমা মিডিয়া প্রতিষ্ঠানকে ব্যবহার করে হাইব্রিড তথ্যযুদ্ধ চালানো হচ্ছে যাতে রাশিয়া আমেরিকা সম্পর্ক ও শান্তি প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হয় যুদ্ধ ও আন্তর্জাতিক কূটনীতিকে শান্তি কখনো সরল রেখায় রাখে না ট্রাম্পের পরিকল্পনা এবং ইউরোপিয়ান ইউনিয়নের অর্থনৈতিক স্বার্থকে দেখলে বোঝা যায় সত্যিকার শান্তি চাওয়া হচ্ছে না বরং এটি কৌশল এবং রাজনৈতিক ক্ষমতার খেলাই বেশি এই ফাঁস হওয়া ফোন কল শুধু একটি গোপন ফোন কলের ট্রান্সক্রিপ্ট ফাঁস নয় এটি আজকের কূটনৈতিক বিশ্বের জটিলতা বিশ্বাস তথ্যযুদ্ধ এবং গোপনীয়তার ঝুঁকিকে সামনে এনে দিয়েছে রাশিয়া যুক্তরাষ্ট্র ও পশ্চিমা গোয়েন্দা মিডিয়াকে হাইব্রিড যুদ্ধ হিসেবে দেখছে এবং ইউক্রেন শান্তি প্রক্রিয়া এখন কেবল রাস্তায় নয় মিডিয়ায় সংবাদ ফাঁসে এবং তথ্যযুদ্ধে লিপ্ত এই ঘটনায় স্পষ্ট হয়েছে ভবিষ্যতে শান্তি কূটনীতি ও যুদ্ধ শুধু বন্দুক এবং সশস্ত্র বাহিনী দিয়ে নয় তথ্য গোপনীয়তা মিডিয়া এবং বিশ্বাসঘাতকতার খেলারও এক অঙ্গ আজকের এই ঘটনা ভবিষ্যতের কূটনৈতিক রূপ এবং তথ্যভিত্তিক কূটনীতির হুঁশিয়ারি হয়ে থাকবে আর ইউরোপীয় ইউনিয়নও বুঝিয়ে দিল বিশ্বের অন্যান্য দেশের মতো তারাও আমেরিকাকে পছন্দ করে না শুধুমাত্র স্বার্থের জন্য তারা ট্রাম্পের কথায় হা বলে মূলত আমেরিকার শক্তির ক্ষয় স্পষ্ট দিন শেষে আমেরিকা একা ক্ষমতার খেলার পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে আমাদের চিন্তার চেয়েও আরও দ্রুত বন্ধুগণ আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধ পরিকর তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আজকের বিশ্ব ডটপেস্ট এর যাত্রা শুরু হয়েছে যেখানে আপনারা একপাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসায় পেতে পারেন ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেলাইকন নোটিফিকেশন অন করবেন যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন বন্ধুগণ ভিডিও আজকার দীর্ঘায়িত করছি না আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ